এই যে রামের কান্দা টু কলাতিয়া রাস্তা, জোড়া ব্রিজ, জোড়া ব্রিজের একেবারে সোজা ঢাল রাস্তা চলে গেছে নদীর পাড়ে। এটা তালেপুরের ছোট বেলনা, এখান দিয়ে নদীর পাড়ে যাওয়া যাবে। চমৎকার একটি পরিবেশ। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, তোমার দেখা তো সব জায়গায় মিলে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, চমৎকার একটু ভিউ দেখাবো আজকে তালেপুরের নদীর পাড়ের অসাধারণ সৌন্দর্য। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত ব্লগের সাথে। আমার সাথে এখন আছে কুকাপা, ফায়াজ, নাওয়ার, সালাম ভাই। চমৎকার রাস্তাটি চলে সোজা নদীর পাড়ে। কুয়াশাচ্ছন্ন আবহাওয়া যদিও। সালাম ভাই ভাবে আছেন আমাদের সাথে। সেলফি তোলা হচ্ছে। আসরের নামাজ মসজিদ থেকে ভেসে আসছে মুয়াজ্জিনের সুরেলা কণ্ঠ। ঠান্ডা, তাপমাত্রা 16 ডিগ্রি।
তাকান ভাইয়া, তাকান। সুন্দর আছে তো।
এই চমৎকার ভিউ, আমরা চলে আসছি ধলেশ্বরীর বিচে সৈকত। হ্যাঁ
মশার জন্য
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, এই যে অনেকে দেখতে আসছে, চমৎকার ভিউ। আমরা একটু কাছাকাছি যাব। আসর ওয়াক্ত। এই যে আমাদের খুকু আপা, নাওয়ার, পায়াজ ভাবি, শিবা ভাবি, মেটো পথ। অনেকদিন পরে নদীর পাড়ে আসলাম। এই নদী নিয়ে অনেক ভিডিও আমার আছে। এই নদীতে মাছ ধরার ভিডিও আছে, বেহাল থেকে মাছ উঠানোর ভিডিও আছে, হাঁসের ভিডিও আছে। আপনারা পিছনে দেখতে পারেন যদি দেখতে চান কেউ। কোনটা? এটা হলো ছাতিরচরের ব্রিজ, এই নদীর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল ব্রিজ এটা। এই যে আমাদের ওই যে ছাতিরচরের ব্রিজ ভাইরাল,
আসো তাকাও, আসো
একটু দেখিয়ে দিচ্ছি।
এদিকে এসে তুমি দেখা যাবে।
দর্শক, কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, ক্লিয়ার দেখা যাচ্ছে না, যদিও অনেক ঝুম আমি করেছি। এখানে যে সেলফির জন্য তারা সকলে পোজ দিয়েছে, দেখুন। প্রচুর কি বলে কচুরি পানা, পানি খুব পরিষ্কার। এখানে একটা এই যে সীসা গলানোর একটা কারখানা ছিল, এটা পানি দূষিত করতো, তাই এলাকাবাসী এটা উঠিয়ে দিয়েছে, এটা পরিত্যক্ত অবস্থা এখন আছে। ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই যে পানি, পরিষ্কার পানি, একটা ডিঙ্গি নাও পারাপারের জন্য সম্ভবত। এই দেখুন, এই যে পরে বাড়িঘর, দিনে দিনে নদীটা বাড়িঘর দিয়ে ভরে যাচ্ছে। এক সময় এগুলো সব ধুধু শুধু পানিই ছিল, কিন্তু এখন অনেক বাড়িঘর হয়ে গেছে, যে ফসলি জমি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই পারও নদী দেখাই যাচ্ছে না সামনে। দেখুন ধলেশ্বরী কি স্রোত ছিল, কত গোসল করতাম এই নদীতে, কত স্মৃতি মাখা ছিল দর্শক। এই যে রেন্টি গাছ, কুড়ই গাছ বলি সাধারণত, যে দুই এই পারে তালেপুরের এই অংশে দেখুন একেবারে রেন্টি গাছ। এই রাস্তা যখন করা হয়েছে তখন এই গাছগুলো রোপণ করা হয়েছে। দেখুন এবার মাঠ পর্যন্ত রেন্টি গাছ, অসাধারণ সৌন্দর্য লাগছে।
আচ্ছা, নদী এরকম কেমন হয়ে যায়?
নদীর একেবারেই নাব্যতা নেই, মাছ খুব সম্ভবত নেই, জেলেরা নেই এখানে কেউ। ওই ছাটা যেটা বলি, ছাটা ফেলেনি, কারণ হয়তো মাছ নেই। পানি চলাচল করলে সে না মাছ থাকবে। তাই নদীর যে মূল উৎস, যেখানে মূল ধলেশ্বরী যেটা, সেই মুখটাকে খনন করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করছি এই ভিডিওর মাধ্যমে। বিশেষ করে নদীর সাথে যারা সংশ্লিষ্ট আছেন, উপজেলা প্রশাসন, জেলা প্রশাসক সহ সংশ্লিষ্ট নদী বিভাগ, মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু উপদেষ্টা মন্ত্রণালয় চালাচ্ছেন যে এই শাখা নদীটি কেটে এই পারে হচ্ছে তুলসীখালী, আর পরে এই খারাকান্দির যে মুখ, ওই মুখটা কেটে তুলসীখালীর সাথে আবার এই নদীর সংযোগ করলে তাহলে এখানে এক সময় যে ঐতিহ্য ছিল পালতোলা নৌকা, তারপর স্টিমার, জাহাজ, ট্রলার যে চলাচল করতো এই শাখা নদী দিয়ে ধলেশ্বরী, সেটা চলাচল করবে। আর এই এখানে একটা দেখুন কালভার্টের মতো হয়েছে, ওই যে এই কালভার্ট এখানে ভরে গেছে। এই জায়গাটাও কেটে দিলে তালেপুর খাল, যেটা নাকি একেবারে সোয়ারিঘাট পর্যন্ত সংযুক্ত বুড়িগঙ্গার সাথে, সেখান দিয়ে অসংখ্য পালতোলা নৌকা, তারপরে লঞ্চ, স্টিমার এগুলো চলতো, লঞ্চ বড় বড় নৌকা চলতো। সেটার ধারা বিশেষ করে পানির একটা ধারা চলতো কৃষি জমির উর্বরতা বৃদ্ধির জন্য এবং মাছ সহ নানা যে পরিবেশ, দূষিত পরিবেশ, মশা মাছির উপদ্রব, সেটা থেকে অনেকটা মুক্তি পাওয়া যেত। এই যে ব্রিজ, এই যে চলাচলের জন্য এই পারে ওপারে চলাচলের জন্য ব্রিজ দেওয়া হয়েছে একটি সুন্দর, দেখতে পাচ্ছেন। দর্শক, এই ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে অনেকেই পারাপার হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় এই যে দেখুন, এই যে এই খালটা এখান দিয়ে এই যে ভরাট হয়ে গেছে এবং খালটার উৎস মুখটা একবারে বন্ধ। এই যে দেখুন, এটা হচ্ছে উৎস মুখ, আর এটা হচ্ছে এই যে উৎস মুখ মানে মূল নদীর মুখ, আর এটা হচ্ছে খালের এই যে ভিতরের মুখ, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে ভরে গেছে। তাই অনতি বিলম্বে কেরানীগঞ্জ প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি, সাথে জেলা প্রশাসক সহ অন্যান্য সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই মুখটাকে সংযুক্ত করার জন্য, বিশেষ করে পুনঃখননের জন্য, যাতে পানি এখান দিয়ে প্রবেশ করতে পারে এবং খালটি পুনরায় জীবন লাভ করে। এই মৃত নদীকে জাগ্রত করার জন্য খারাকান্দির ওই পয়েন্ট কাটতে হবে এবং তালেপুর এই খাল বাঁচানোর জন্য, যেটা বুড়িগঙ্গা নদীর সাথে সংযুক্ত, সেটাকে বাঁচানোর জন্য এই জায়গাটা কাটতে হবে, সমান করে দিতে হবে। খালের যে জায়গা সেটা উদ্ধার করে হলেও এটা করতে হবে।
তাল গাছ। এটা হচ্ছে রসুলপুরের অংশ, এরপর ওই যে মসজিদ, রসুলপুর জামে মসজিদ। সুন্দর লাগছে। আর এই জায়গায় যদি কোনো দোকানপাট দেওয়া যায়, বিশেষ করে রামেরকান্দার যে ক্যাফে, এরকম দু একটা ক্যাফে যদি এখানে বসে এবং এই জায়গাটাকে একটু পর্যটকের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটু যদি সাজিয়ে গুছিয়ে রাখা হয় বা কোনো ইনভেস্টমেন্ট যদি ইনভেস্টমেন্ট করতে চান, সেটা গ্রামের হোক আর বাইরের হোক, তাহলে নিশ্চয়ই একদিন এই জায়গাটা একটা পর্যটন নগরীর হিসাবেও রূপদান পেতে পারে। কারণ এক সময় ওই লাখির চর দেখেছি, রামেরকান্দা দেখেছি, কিছুই ছিল না, দুই চারটা দোকানপাট ছাড়া, কিন্তু সেগুলো কেমন জাঁকজমক হয়ে গেছে, পর্যটক নগরী হয়ে গেছে, শহরের ভাব এসে গেছে। তাই এই এলাকাটাও সেরকম জাঁকজমকপূর্ণ। বিশেষ করে নদীটা যদি খনন করায় আগের রূপ দান করা যায়, স্রোতস্বিনী করা যায়, তাহলে এই জায়গাগুলো একসময় জমজমাট হবে, শহরের মতো হয়ে যাবে এবং পর্যটন নগরীতে পরিণত হবে। এই প্রত্যাশা ব্যক্ত করছি।
এইখানে কিরকম মনে করেন এই জায়গাটা যদি কেউ নেয়, আমার হাত ধরো,
সকালের ভ্রমণ করতাম এই রাস্তা দিয়ে।
না না, আমার আর ভাইয়েরা কিরকম
কি জানি কি চুরি করেছে
আমার মনটা
না, আমার দুনিয়া থেকে চুরি করে,
আমায় দুনিয়া থেকে চুরি করে।
তো না।
হ্যাঁ
তোমার বুকের ভেতর রাখো ভরে, যেন কেউ জানে না আমি কোথায় আছি।
হ্যাঁ,
জোরে খাও।
বাবা, তারপর কি মা?
তালেপুরে আছি আমরা। মনে হয় না যে খাগড়াছড়িতে আছি আমরা।
হ্যাঁ, খুব সুন্দর, ভালো লাগতেছে।
তালিপুরে এই রসুলপুরের নদীর পাড়ে সেম
কেন এই জায়গাটা ইয়ার মতো তো, ওই যে ভাটিয়ারির মতো।
ভাটিয়ারির মতো। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, 24 এরকম জায়গা আছে, জায়গা।
চট্টগ্রাম থেকে, শুধু চট্টগ্রাম থেকে এসে বলতেছে এটা বলে রাঙামাটি, তারপরে খাগড়াছড়ি, সেরকম লাগতেছে সত্যি তাই। এই যে দেখুন, এই যে পাহাড়ের মতো, এই যে বাড়িঘর ভরে গেছে নদীর বুকে, বাড়িঘর হয়ে গেছে। এই যে স্কুল, ওখান দিয়ে আছে মনে হয়, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি।
আচ্ছা, এটাই স্কুল না?
হ্যাঁ,
সেটাই বলছি।
নদীর পারে
এই কতগুলো এগুলো খায়, আর এগুলো তো খায় না।
খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটির রূপ খুঁজে পেয়েছি। যারা দেখতে আসছে সুদূর চট্টগ্রাম থেকে, তারাই বলছে। স্কুলের রূপ সৌন্দর্য, পিছনের দুটি ভবনের দেখুন, সত্যি মনোমুগ্ধকর। এই যে সুন্দর। চিতা খোলা দেখা যাচ্ছে ওই পারে, আর গ্রাম হয়ে গেছে।
নিচে যায় কোন দিকে? এদিকে যায়।
এটা ফুল নাকি বাধা?
ফুলকপি।
ফুলকপি।
ফুলকপি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত দেবেন। আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো ব্লগ বা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, শিপলু খান ব্লগসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।